চলো আজকের আমার জীবনের কিছু ঘটে যাওয়া একটা পার্ট তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, তাও ইচ্ছে হলো যে আমার জীবনের কাহিনী কিছু শোনাই তোমাদের। তোমাদের শুনে কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আর আমার কি করা উচিত সেটাও আমাকে কিন্তু জানিয়ে দিও। আগে আগে আমার হাজব্যান্ড রাত বারোটা একটা দুটোর সময় ঘর আসতো। একদিন বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে, সেদিনকে আমি বললাম, কী গো আজকের এত রাত করে বাড়ি ফিরলে? আজকের তো একদিন তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতে, কারণ অনেক আত্মীয় স্বজন এসছে, তাই বললাম। তখন আমার আর একজন আত্মীয় স্বজন বলল যে বিয়ের আগে যা করেছিস করেছিস, এখনও কি ওইভাবে মদ খেতে হবে? ওই কথাটা বলল। তখন আমি বললাম, পিসিমা ওটা একদিনের নয়, ওটা রোজকারের ব্যাপার। তখন আমার শ্বশুরমশাই কি বললো জানো, মদ কি ও আগে আগে খেত নাকি, তোমার জন্য মদ খায়। আমার জন্য মদ খায়? আমার এটা শুনে পুরো যেন মনে হচ্ছে পা থেকে যেন মাটি সরে গেল। কিন্তু তার ছেলে যে আগে থেকেই মদ খেত, এই কথাটা শোনা আমার যে কতটা কষ্ট। আমি আর তারপরে না কিছু উত্তর আর দিলাম না। জিজ্ঞাসা করব ভাবলাম যে কেন আমার জন্য কেন মদ খায়, আমি কি বেশ্যাগিরি করি না কি করি যে আমার জন্য মদ খাবি, আমার জন্য রাত করে বাড়ি ফিরবি? এটা আমি ভাবলাম পরে জিজ্ঞাসা করবো, আর আমি জিজ্ঞাসাই করি না, কারণ ওরা ওই রকম নেগেটিভেরই লোক, ওরা ভালোভাবে কথা বলতে পারে না মানুষদের সাথে। ওরা এমন কথা বলে যেটা মনে শুধু আঘাত দেওয়া ছাড়া আর কিছুই নয়। আমার জীবনের সাথে এরকমই ঘটেছে, তোমাদেরও কি এরকমই ঘটে? কেউ যদি থেকে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা কারা কোথা থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এস এস ফ্যামিলি চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালে টুকটাক কাজ সারার পরে এখন আমরা চলে এসেছি ছাদে। আগেও আমার বাড়িতে বিড়ি দেওয়া বড়ি দেওয়া হয়েছে, নকশা বড়ি দেওয়া হয়নি, তার জন্য না আমি পাঁচশো বিড়ি কিনে নিয়ে এসেছিলাম তো নকশা বড়ি দেওয়ার জন্য। আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার মেয়ে এখানে বড্ড জেদি যে, তার জন্য ও আবার এখানে বড়ি দিচ্ছি। নকশা তো করতে পারে না, হিজিবিজি যা পারছে তাই করছে, একটুখানি ছিল সেটাই করছি। আর আমার বড়ি দেওয়া এখানে দেখো ততটা আমি ভালো নকশা করতে পারি না, আমি ফার্স্ট টাইম নকশা বড়ি দিলাম, তাই জন্য বেঁকে গেছে, কুঁজে গেছে। আশা করি আবার পরের বার যখন বড়ি দেব তো ভালো করার চেষ্টা করব। আজকের ব্লগটা এতটুকু।